খুলনা, বেনাপোল, যশোর বিমানবন্দর, মাগুরা,
58 কিলোমিটার, 40 কিলোমিটার, 9 কিলোমিটার, 43 কিলোমিটার। আমরা আছি এখন যশোরে না?
যশোরে।
যশোরে রাতের যশোর শহরটা আপনাদের একটু দেখাবো। আসসালামু আলাইকুম। আপনি যশোরে কি করেন? ও আচ্ছা, আপনার জেলা? যশোর, যশোরেই বাড়ি। বাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, দেখা হয়ে ভালো লাগলো।
আসেন, আমরা রাতে কি পাওয়া যায় দেখি।
আমরা যশোরের রাতের শহরটা একটু দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, এতক্ষণ যে আমরা কিলোমিটার গুলো দেখাইছিলাম এগুলো হচ্ছে ওখানে উপরে, এখান থেকে দেখাইছিলাম। আর আমরা যাচ্ছি এই রাস্তায়, নড়াইল যাচ্ছি আমরা, যশোর থেকে যাচ্ছি নড়াইলের দিকে।
নড়াইলে। কিন্তু হঠাৎ
এখানে ফ্রুট মার্কেটটা আমার খুব সুন্দর লাগছে। এই ফলের দোকানগুলো একেবারে খুব সাজানো।
এগুলা কি বল?
এগুলা জানি না আমি।
এগুলা বলে আমি ভুলে যাই যেগুলা।
আচ্ছা, আমরা একটু সামনে ড্রাগন ফল।
ড্রাগন, ড্রাগন, ড্রাগন ফল।
আমার এই ফলের দোকানটা আমার খুব সুন্দর লাগছে। আমি মূলত ফলের দোকানটা আমাকে না দেখাই, ফলের দোকানটা দেখান একটু। ফলের দোকানটা খুব খুব সুন্দর। আর একটু সামনে আসেন, আমরা একটু সামনে যাই,
আমরা এদিক দিয়ে যাই,
আসেন। Battery, battery. এই আম কোথা থেকে নিব রিয়ান ভাই? আম নিলে ভালো হতো না?
সামনে থেকে দেখি।
হ্যাঁ।